খাবারের আগে সুন্নাত আছে তিনটা, খাবারের পরে কয়টা? আগে পরেরটা আমাদের অনেকের মনে থাকে বা আমরা করি। আগে যে তিনটা আছে ওটা মনেও থাকে না, ও করেও। বিশ্বনবী জানিয়েছেন, আমার উম্মতেরা যখন খাবার খাবে পেটকে যেন তিন ভাগ করে নেয়। খাবার পেলেই আপনি মরণের খাওয়া খাবেন না। তিন ভাগ করার ভেতরে এক ভাগ খালি রাখবেন হজম হওয়ার জন্য, এক ভাগ খাবার আর এক ভাগ পানি। এটা দিয়ে যদি কেউ নিয়ম করে খাবারের পর একটু মিষ্টি জাতীয় কিছু খায়, ওগুলো হজম হতে সাহায্য করে, কোনোদিন ওর পেটের পীড়া দেখা দেবে না। এরপরে সপ্তাহে দুই দিন রোজা আছে, সোম আর বৃহস্পতিবার। এরপরে মাসে তিনটা রোজা আছে, তেরো চোদ্দ পনেরো তারিখ। এগুলো করলে আপনার হজম শক্তি বাড়তে থাকবে, কারণ মেশিনগুলো একটু রেস্ট পাবে। আমরা এগুলো রেস্ট দিতে চাই না, জনমের খাওয়া খায়, রুটি পর্যন্ত খায়, এরপরে মিষ্টি খাওয়া সুন্নত, তার মানে আরো খাওয়া আছে। আপনার রোগ বাসা বাঁধবে না বাঁধবে কি? আমি খাবারের কথা বলছিলাম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ খাবারের আগে যে তিনটা সুন্নাতের কথা বলেছেন, আমরা যেন মনে রাখতে পারি। আমি কোরআনে কারিমে আল্লাহ জিকির করার জন্য আদেশ দিয়েছেন ওইভাবে, উযকুরুল্লাহা কামা আল্লামাকুম, তোমরা জিকির করো আল্লাহর ওইভাবে যেভাবে আল্লাহ তোমাদের শিখিয়েছেন। কারণ উযকুরুল্লাহা কামা আল্লামাকুম, জিকির করো ওইভাবে যেভাবে শিখিয়েছেন। হামজা কে? কামা আল্লামাকুম, যেভাবে আল্লাহ তোমাদের শিখিয়েছেন। এখন আল্লাহ জিকির শিখিয়েছেন কিভাবে? যেহেতু এই মাস আসলে নবীজি জিকির বাড়িয়ে দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি জিকির করবেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতা ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল ইলা আখিরি আয়াত। সূরা আরাফ নয় নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের দুইশো পাঁচ নম্বর আয়াতটা তাফসীর ইবনে কাসিরে পাবেন। আল্লাহ পাক বলেন, নবী আপনি জিকির করবেন এক নাম্বার মনে মনে, কিসে? এই ছাত্রের মতো জবাব দিতে পারেন না? বলেন বলেন। দুই নম্বরে কান্না জড়িত কণ্ঠে, তিন নম্বরে ভীত সন্ত্রস্ত হয়ে, চার নম্বরে উচ্চ আওয়াজ বাদ দিয়ে। এটা যেহেতু রেকর্ড হচ্ছে, কালকে সারা দেশে ছড়িয়ে যাবে। এই ইবাদত এটা হাসি তামাশার জিনিস না। আল্লাহর কোন বিধানকে কেউ যদি খেল তামাশায় পরিণত করে দেয় জাতির সামনে, আল্লাহ পাক নিজে সেই লোকটার উপরে লানত দেয়। আর এটা বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লায় সবচাইতে বেশি হয়।
আল্লাহর নামে জিকির করতে করতে এমন জিকির আরম্ভ করে, কোরআনে নেই, হাদিসে নেই, সব ওরা বানিয়েছে। অথচ আল্লাহ জিকির করতে বলেন কিভাবে? যেভাবে উনি শিখিয়েছে, হামজা যেভাবে শিখিয়েছে ওইভাবে জিকির করলে সওয়াব হবে। এ সহজ কথা না বুঝে উল্টা দিকে নিয়ে যান মানে আল্লাহর নাম বাদ দিয়ে কেউ যদি রাসূলুল্লাহর নাম নিয়েও জিকির করে, এত মর্যাদা যার কথা বললাম, ইয়াসিন হে নেতা, এ শব্দটা যাকে আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা কয়জন? তার নামেও জিকির করা জায়েজ নেই। কেউ যদি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিকির করে, কবিরা গুনাহ হবে। কারণ জিকির হবে আল্লাহর নামে, দরুদ হবে রাসূলের নামে। এক কথা বুঝতেছেন? আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে যে জিকির আমরা আল্লাহ বাদে কারো করব না। আর চারটা পদ্ধতি দিয়েছেন আল্লাহ জিকিরের: মনে মনে, কান্না জড়িত কণ্ঠে, ভীত সন্ত্রস্ত হয়ে, আর উচ্চ আওয়াজ বাদ দিয়ে। জিকিরের শব্দ হবে চারটা: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বাংলাদেশে এখন আটচল্লিশ হাজারের উপরে সরকারি জরিপে দরবার আছে। আপনি একটা দরবার আমারে নিয়ে চলেন যেখানে এই চারটা শব্দের বাইরে জিকির হচ্ছে না, নিয়ে চলেন, আমি যাব। চট্টগ্রামের আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহির যে দরবার ছিল বাইতুর শরফ, এখানে নিয়ম নীতি ছিল, এখন অনেক পাল্টিয়ে ফেলেছে। বাকিগুলোর কথা তো বলার মতো ভাষা আমাদের নেই। কিছুক্ষণ ওখানে গেলেই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার দেয়, এরপরে ইয়ালি বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা, ন্যাংটা বাবার নামও জিকির হচ্ছে। বলেন তো জিকিরের শব্দ কয়টা, সিস্টেম কয়টা? এর বাইরে যদি কেউ শরীয়ত বানিয়ে বলে না ইয়ালি বাবা বলেও জিকির জায়েজ আছে, ওর ঈমান থাকবে? যেহেতু এলাকাতে অনেকে না বুঝে করেন এটা, এটা বাদ দিন। জিকিরের দ্বিতীয় অর্থ হচ্ছে আল্লাহর আইন, আল্লাহর বিধান। খুব খেয়াল করে শুনবেন। আমান আরাদান যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। সূরা তাহা ষোলো নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা তেরো বারো নম্বর তেরো নম্বর লাইনে আছে, একশো চব্বিশ নম্বর আয়াত। এটা তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে বলছি। আল্লাহ তাআলা বলেন, আমার জিকির, আমার আইন, আমার নিয়ম কানুন বাদ দিয়ে যদি কোন দুনিয়ায় কেউ উপায় করে, টাকা পয়সা ইনকাম করে, সম্পদ, আমি আল্লাহ ওর জীবন সংকীর্ণ করে দেব।
এ কথা তো আমি বানালাম নাকি? বলেন বলেন, আল্লাহর কথা কি একশো ভাগ সত্য? এটাতে কত অথেন্টিক, এখন বাস্তবতার দিকে তাকান, আপনি টের পাবেন। দঙ্কার আমি সাতাশটা ব্যাখ্যা পেয়েছি তাফসিরে। এক নম্বরে, পৃথিবীতে কেউ যদি আল্লাহর আইন বাদ দিয়ে, আল্লাহর বিধান যেটা আছে ওইটা বাদ দিয়ে উপায় করে টাকা পয়সা, চর্ম চোখে দেখবে যে হ্যাঁ উপায় হচ্ছে, আল্লাহ পাক বলেন ওর ভেতরে এক নাম্বার আমি কোনো বরকত রাখবো না। চর্ম চোখে দেখবে যে টাকা পয়সা দশ লাইন দিয়ে আসতেছে, পনেরো লাইন দিয়ে চলে যাওয়ার ব্যবস্থা করে দেব। দুই নাম্বারে, দুনিয়াতে ওই লোকটা কোনদিন ওই সম্পদ আল্লাহ পাক তাকে ভোগ করতে দেবে না। আপনি এই দেশের দিকে আজ তাকান, যারা আল্লাহর আইন বাদ দিয়ে উপায় করছে, আপনি দেখবেন চর্ম চোখে তাদের ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, নাড়ি বাড়ি গাড়ির অভাব নেই, দেশে জায়গা হয় না, অনেকে আবার বেগম পাড়াও বানায়। কিন্তু বাস্তবতায় আল্লাহ কি অ্যাকশন নেয় ওগুলো দিয়ে তাদেরকে আল্লাহ ভোগ করতে দেয় না। দুই নাম্বারের এই তিন নাম্বারের ব্যাখ্যায় পেয়েছি, এ মানুষটা যখন বিদায় নেবে দুনিয়া থেকে, সব চাইতে অবৈধ ইনকাম যারা দুনিয়ায় করে এদেরকে আল্লাহ লাঞ্ছিত ভাবে, অপমানিত ভাবে, বেঈমান অবস্থায় বিদায় দেবে। পৃথিবীর সাক্ষী হয়ে থাকবে তাদের মরণে। কোন জায়গায় আল্লাহ মানুষকে নামিয়েছে আপনি টের পাচ্ছেন? আমি শুধু হাসির খোরাকি দেওয়ার জন্য বলি না, এটা বাস্তব দঙ্কার তিন নাম্বার ব্যাখ্যা। দুনিয়ায় সত্যি যদি আল্লাহর আইন বাদ দিয়ে কেউ উপায় করে, মহান আল্লাহ পাক তাকে এমন অবস্থায় দুনিয়া থেকে বিদায় দেবে, ওই লোকটা দুনিয়ায় সাক্ষী হয়ে থাকবে, ইতিহাস হয়ে থাকবে, পৃথিবী প্রকম্পিত হয়ে যাবে তার মরণ দেখে। চার নাম্বার ব্যাখ্যা আছে, এই লোকটা যখন মারা যাবে ঈমান তো পাবে না, মরণের সঙ্গে সঙ্গে কবরে দিতে দিতে ওর শাস্তি আল্লাহ নিজে ফেরেশতা দিয়ে আরম্ভ করবে। চার নাম্বারটা আমি বানালাম নাকি? সবগুলো তাফসীর থেকে আমি নোট করে এনেছি, আপনি বাড়িতে এসে মিলাবেন, দেখবেন আপনার সাথে দু একটা মিলে যাচ্ছে। এই জন্য আল্লাহর জিকির মানে আল্লাহর আইন, আল্লাহর বিধান। আল্লাহর বিধান বাদ দিয়ে দুনিয়াতে সত্যি কেউ যদি উপায় করে, শরীক ফাঁকি দিয়েছেন যারা, শরীক ফাঁকি দেয় না দেশে? কত মানুষ এখন হজে আল্লাহর ঘর তাওয়াফ করছে, নবীজিকে সালাম দিচ্ছে রওজার পাশে দাঁড়িয়ে, অথচ নিজের আপন ভাইয়ের জমি জাল দলিল করে নিজের নামে লিখে নিয়েছে।
এটা আমি মনে হয় বেশি বলে ফেললাম, আমি নিজে ছিলাম হজে দেখেছি। হজে আসার সময় বোনের সম্পদগুলো ফাঁকি দিয়ে নিজের নামে লিখে নিয়েছি। বোনকে তো মানুষ করে বিয়ে দিয়েছি, এই যথেষ্ট, আবার জমি দেবো কেন? জমি দেবে কেন মানে তুমি তোমার বাবার ছেলে, আর ওইটা কি ও ধার করিয়ে নিস? আপনি আল্লাহর একটা বিধান পালন করার জন্য সাড়ে সাত লাখের উপরে টাকা খরচ করে হজে গেলেন, অথচ বোনের তিন লাখ টাকা আপনি আত্মসাৎ করে গেলেন। এখানে বিধানটা কার ছিল? ওখানে এক আল্লাহর বিধান দুই রকম করে ফেললেন। এই জন্য শরীক যারা ফাঁকি দিচ্ছেন, দঙ্কার ব্যাখ্যা পড়তে পড়তে আমি এটা পেয়েছি, দুনিয়াতে যারা ভাই বোন ছেলে মেয়ে জনগণ, এ শরীক যারা ফাঁকি দিয়ে দুনিয়ায় চলবে, এই মানুষগুলো মরণের সঙ্গে সঙ্গে কবরে আমার আল্লাহ নিজে আযাব শুরু করবে।
আমির হামজার
কারণ কি?
ওইটা
কারণ আপনার নিচে যারা আছে এরা আপনার কাছে এতিম।
ছিল, চাবি নেওয়ার জন্য আমি ওই
এরা কি বলেন বলেন?
চলা অবস্থায়
ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
সূরা নিসা চার নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইনের দশ নম্বর আয়াতটা ইবনে কাসিরে আছে। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যে বা যারা বর্তমানে খাচ্ছে ভবিষ্যতেও খাবে। এটা মোজারে প্রেজেন্ট ফিউচার দুইটা কাল দিয়েছেন ইয়াকুলুনার ভেতরে। আমওয়ালাল ইয়াতামা যুলমান, এতিমদের মাল সম্পদ জুলুম করে। প্রশ্ন আসতে পারে, এতিমের মাল আমি খাই না, আমি একটা অফিসের এমডি, আমার নিচে যারা আছে এদের বেতন থেকে কিছু কেটে খাই। আপনি একটা অফিসের এমডি যদি হয়ে থাকেন, আপনার নিচে যারা আছে হাদিসের ভাষায় সবগুলো আপনার কাছে এতিম। কথা বলেন। কুমিল্লা জেলার ডিসি যিনি আছেন, এসপি যিনি আছেন, প্রশাসনিকভাবে ওনার নিচে এ জেলায় যত থানার ওসি, টিওনো, যত পুলিশ কনস্টেবল আছে সব তার ওই সিআরের কাছে এতিম। এজন্য এতিমের সাথে ভালো ব্যবহার করা, এতিমের সম্পদ যারা আত্মসাৎ করে, কোরআনের ভাষায় এই মানুষগুলো আল্লাহ পাক বলেন এরা জাহান্নামের আগুন দিয়ে পেট ভরে।
প্রশ্ন আসতে পারে, কয় আগুন তো আমি খাই না, আমি কাতলা মাছ খেয়েছি, আমি ইলিশ মাছ খেয়েছি। আপনি যদি সত্যিই মানুষের সম্পদ আত্মসাৎকারী হয়ে থাকেন, শরীক ফাঁকি দেওয়া লোক এখানে যদি থাকে, সম্পদ যতই আপনি ভালো খাবার খান না কেন, আল্লাহর ভাষায় ওটা জাহান্নামের জ্বলন্ত আগুন। এ আয়াত পড়ার পরে আমার মনে হচ্ছে বাংলাদেশে এখন একশো জনের প্রায় পঁচানব্বই জন জাহান্নামের আগুন খাচ্ছে।